আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আমি বাসায় কীভাবে লেবু চা বানাই। সবাই তো দুধ চা বানানো দেখায়, আর আমি ভাবছি আজকে একটু আমি আপনাদের সাথে আমি কীভাবে বাসায় লেবু চা বানাই ওইটাই শেয়ার করি। তো এখানে আমি একটা পাতিলাতে পরিমাণ মতো পানি নিয়ে নিছি, এরপর দিয়ে দিব তেজপাতা আর লেবু পাতা আর বাত পাতা। আর লেবু চাতে যত বেশি পাতা জাতীয় খুশবু পাতা জাতীয় জিনিস দিতে পারেন ততই বেশি খেতেও ভালো লাগে, তাই আমি সবগুলো দিয়ে দিছি। এরপর আদা কুচি আর লং এলাচ দিয়ে দিছি। এরপর দিয়ে দিছি পরিমাণ মতো চা পাতা। আর লেবু চাতে যত কম চা পাতা হবে তত কালারটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এরপর আমি একটা ডাকনি দিয়ে পাতিলাটা চুলায় বসাই দিছি। তো এই তো আমার চাটা সিদ্ধ হয়ে আসছে। এবার আমি ডাকনিটা নিয়ে নিছি, কারণ চা পাতার গন্ধটা একটু চলে যাওয়ার জন্য। এরপর আমি একটা মগের মধ্যে পরিমাণ মতো চিনি নিয়ে নিছি আর ছোট্ট একটা লেবু কেটে রস চিপে দিয়ে দিচ্ছি। আর লেবু চাতে যত কম টক হয় তত কম খেতেও ভালো লাগে, আর আমার লেবু চাতে তো টক অতটা পছন্দ না, তাই আমি চার কাপ চাতে ছোট্ট একটা লেবু কেটে রস চিপে দিয়ে দিছি। এরপর আমি চাগুলো সবার কাপ একটু একটু করে ঢেলে দিছি। তো এই তো আমার লেবু চা রেডি। কালারটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন, আর কার কার লেবু চা পছন্দ তাও জানাবেন। আল্লাহ হাফেজ।